মূলত একটি দাবি, মেইন যে দাবিটা, এটা হচ্ছে নিয়মিতকরণ। কারণ আপনারা সবাই জানেন, আপনাদের সাথে আমাদের পরিচয় অনেক আগে হয়েছে, কারণ আমরা অলরেডি 5টা সাংবাদিক সম্মেলন করেছি এবং প্রত্যেক সাংবাদিক সম্মেলনে আমরা সরকারকে আহ্বান জানিয়েছি যে আমাদের যে হাইকোর্টের ডাবল বেঞ্চের দুই দুইটি রায় আছে, সেই দুই দুইটি রায় থাকা সত্ত্বেও সরকার সুপ্রিম কোর্টে এসএলপি করেছে, যেটা আমরা শিক্ষকদের ক্ষেত্রে খুবই মানে শিক্ষকের বিপক্ষে এটাই বলতে গেলে, কারণ আমরা খুব অসহায় আছি। কারণ সুপ্রিম কোর্টে আপনারা জানেন যে একটা মামলা পরিচালনা করতে গেলে কি পরিমাণ টাকার প্রয়োজন। কারণ আমরা 2015 থেকে আমাদের সজল স্যার আমাদের সামনে আছেন, তাই নিয়ে প্রথম কেস করেছিলেন 2015 সালে, 2021 সালে রায় দিয়েছে 23শে ফেব্রুয়ারি। তখন সরকার কি করছে, একটা স্কিম বানাইছে, কিন্তু কোর্টে ডাবল বেঞ্চে রায় দিয়েছিল নিয়মিতকরণের জন্য, কিন্তু সরকার স্কিম বানিয়েছে, এই স্কিমে শুধু বেসিক আর ইনক্রিমেন্ট আছে, অথচ ডিএ, হ্যাঁ মানে মেডিকেল এইসব কিছু নাই। তো এইরকম বেসিক ইনক্রিমেন্ট থাকতে পারে, অন্য কিছু নাই, এমন কোনোখানে আপনারা শুনছেন কিনা জানি না, আমি অত তো শুনছি না। এরপরে আমরা আবার মামলা করেছি হাইকোর্টে ডাবল বেঞ্চে এবং সেখানে রায় দিয়েছে যে যত সমগ্র শিক্ষক আছে তাদের টেটও লাগবে না এবং তাদেরকে 5 বছর পরের থেকে মানে চাকরি জয়নিংয়ের 5 বছর পরের থেকে নিয়মিতকরণ এবং এরপরে অন্যান্য বেনিফিটগুলো পেনশন সহ সমস্ত রকম বেনিফিট দিবার জন্য। কিন্তু সরকার দেখা গেছে এটা না করে সরকার সুপ্রিম কোর্টে এসএলপি করেছে। তো সুপ্রিম কোর্টে আপনারা জানেন যে আমরা স্বল্প বেতন পাই, হ্যাঁ, সেই বেতনে আমরা সুপ্রিম কোর্টে মামলা চালানো খুব কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। সেই জায়গার মধ্যে আমরা আজ ত্রিপুরা রাজ্যের আপনারা দেখতে পাচ্ছেন যে সমগ্র মানে এসএসএ টিচাররা আজ একত্রিত হয়েছে এবং আমরা শিক্ষা আধিকারিকের কাছে আমরা ডেপুটেশনে যেতেছি যে 19 তারিখ আমরা সুপ্রিম কোর্টের মামলা উঠবে, এর আগে যাতে তারা সেই মামলা প্রত্যাহার করে নেয়, এই আশা আমরা রাষ্ট্রবাদী সরকারের কাছে প্রার্থনা করছি। কারণ রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠিত হওয়া আপনারা জানেন আজকে 7 বছর হয়েছে, কিন্তু 7 বছরে তো আমরা বেনিফিট কোনো কিছু পাইনি, কোনো টাকা আমাদের বেতন বৃদ্ধি হয়নি। তা আমরা সংগঠনের পক্ষ থেকে আজকে এসপিডির নিকট গণ ডেপুটেশনে যাচ্ছি।